চশমা museum, a house of world class class, জলট্যাক মোড়, বহরমপুর মডার্ন হোটেলের সামনে।
লক্ষ লক্ষ টাকা সহ সোনা নিয়ে ফেরার স্ত্রী। বহরমপুরের উদয়চাঁদপুরে স্ত্রীর খোঁজে দিশেহারা ইমামুল। সাত বছর আগে সংসারের হাল ফেরাতে সৌদি আরবে কাজে গিয়েছিল বহরমপুর থানার অন্তর্গত উদয়চাঁদপুর গ্রামের বাসিন্দা ইমামুল শেখ। সৌদিতে যাওয়ার সময় বাড়িতে ছিল স্ত্রী রূপালী বিবি এবং ছয় বছরের পুত্র সন্তান। সাত বছর পর বাড়িতে এসে ইমামুল দেখেন পঞ্চাশ লাখ টাকা সহ বারো ভরি সোনার গহনার কোনো হিসেব দিতে পারছেন না স্ত্রী। তাকে জিজ্ঞাসাবাদ করতে বাজার করার নাম করে ফেরার হয়ে যায় স্ত্রী রূপালী বিবি। স্ত্রীর খোঁজে দিশেহারা স্বামী ইমামুল শেখ। থানায় অভিযোগ জানিয়েও এখনো পর্যন্ত স্ত্রীর কোনো খোঁজ দিতে পারেনি বলে জানান ইমামুল।
দু হাজার সতেরোতে বাড়ি থেকে সতেরো তারিখে বেরিয়ে যায় আমি সৌদি আরব। সৌদি আরব যাই ছেলের কাজে, হ্যাঁ, কে এমনি কাজে, এমনি বাড়িতে সমস্যা, তার লেগে কাজে গেলাম।
সৌদি আরবের কাজে
সংসারে আমার স্ত্রী আর আমার মা আর আমার ছেলে, হ্যাঁ আমার মা আর আমার স্ত্রী আর আমার ছেলে থাকতে আর কেউ ছিল না।
মোবাইলে দেখাবেন।
আমার বাবা মারা গেছিলো, নাড়িতে কেউ নাই। আমি ওদেরকে থুয়েই আমি চলে গেছিলাম সৌদি আরব। সৌদি আরবে কাজ করতাম, কথা বলতো, সবই হতো, কিছুই জানতাম না। আসতে যেতে প্রতি মাসে কোনো মাসে আশি হাজার, কোনো মাসে সত্তর হাজার এরকম পয়সা ছেড়েছি আমি। হুম, সে পয়সা করে এসে এতদিন পর এলাম আমি সাত বছর পর। কিন্তু
প্রতি মাসে টাকা কোথায় পাঠাতেন?
স্ত্রীর বইয়ে অ্যাকাউন্টে টাকা পাঠাতাম সত্তর হাজার, কোনো মাসে আশি হাজার এরকম করে ছাড়তাম। সোনা দানা পাঠালছি, মাল টাল সব কার্গো করেছি, কার্গোর মালও নাই একটাও, বাড়ি লুটপাট করে চলে গেছে, কিছু নাই। কার্গো, সাবান, শ্যাম্পু, র্যাগ, কোরিয়ার র্যাগ গেছিলো, সোনা ওই নেকলেস, তারপরে চেন, তারপরে চুড়ি হাতের, সবই পাঠালছি ওখান দিয়ে।
না, সোনা দানা কি পাঠাই?
মোটামুটি বারো ভরি হবে সব নিয়ে, প্রায় আশি নব্বই লাখ টাকা হবে এরকম। বাড়ি জমিটা হয়েছে আর ঘরটা কেবল খালি রংটা হয়েছে, তাছাড়া কিছু হয়নি, সব আগেকার করা ছিল। ওই বাদ বাকি জ্বালিয়ে গেছে সব, আর কিছু নাই। দু হাজার চব্বিশে এসেছি, এক এক একবারে ষোলো তারিখে বাড়ি বাড়িতে ঢুকেছি। ঘটনা ঘটেছে মানে আমি ষোলো তারিখে বাড়ি এসেছি, এসে তারপর দিন কিছু হলো না, তারপর দিনও কিছু হলো না। তারপর দিন একটা বেটা ছেলে আসছে আমার বাড়িতে মগরবের টাইমে, আমাদের কুটুম হচ্ছে। তো আমি আমার স্ত্রীকেও বলছি, আমার শালিকে বলছি, কে হয় এটা, আমার ড্যাশা সিঁড়িও আছে, কে হয়? তা আমাদের কুটুম। তা তোমাদের কুটুম তোমাদের বাড়িতে থাকবে, আমার বাড়িতে গেলাম, ও চলে গেলে এই কথাটা বলেছি। তা ও থাকতে বলিনি, ও চলে গেলো, তারপরে এসে জিজ্ঞাসা করেছি কে হয়, তা আমাদের কুটুম হ্যান ত্যান করতে লাগলো। তো তারপর দিন সকালে বলছি কেন আসবে আমার বাড়ি, কিসের লেগে আসবে? আমার তোমার কুটুম তোমার বাড়িতে যাবে, আমার বাড়ি কিসের লেগে আসবে? তোমার ভাই কুটুম করেছিল তাই তোমার ভাই কুটুম করেছে তার বাড়ি যাবে, আমার বাড়ি কিসের লেগে আসবে? হুম, আমার বাড়িতে বেটা ছেলে নাই বলে প্রায় লোকে বলছে, গ্রামের লোকে যে প্রায় আসতো আমাদের বাড়ি উদয়চাঁদপুর। তা আমার বাড়ি কিসের লেগে আসবে? আমার বাড়িতে মেয়ে ছেলে আছে, বেটা ছেলে নাই, কেউ নাই, সে কেন আসবে পরপুরুষ আমার বাড়ি?
বকা।
টাকা প্রায় লাখ পঞ্চাশ লাখ টাকার মতো নিয়ে হাঁটেছে।
কোথায় গেছে এখন তিন বোনে লুটপাট করে নিয়ে গেছে। এখন তিন বোনকে ধরলেই পাওয়া যাবে, সোনালি বিবি একটা আর এ, মেরিনা বিবি, এদের দুজনাকে ধরলেই সব বেরিয়ে যাবে। স্ত্রীর নাম রূপালী বিবি। আমার সংসারে মা, আমার স্ত্রী আর আমার ছেলে আনিসুর রহমান। মা সবসময় থাকতো না, দশ দিন থাকতো, মানে তিন ভাই ওর বাড়িতে দশ দিন আর বাড়িতে দশ দিন করে থাকতো, এরকম করে। মা সবসময় থাকেনি। অচল মা না, হেঁটে তোলা, পায়খানা বাথরুম সব নিয়ে যাওয়া আসা করা। হ্যাঁ, যা ইনকাম করেছি সব দিয়ে দিচ্ছি ওর হাতে, ওর অ্যাকাউন্টে সব নিয়ে পাঠাচ্ছি, পালিয়ে গেছি। এখন চাইছি আমার জমিটা ফেরত, সোনা দানা টাকা পয়সা বারো ভরি, তাও পঞ্চাশ লাখ টাকা নিয়ে গেছে, যেন টাকাটা পাই, জমিটা পাই আর সোনা। হ্যাঁ, জমি দলিল নিয়ে পালিয়ে গেছে, জেরক্স কপি আমার কাছে আছে, অরিজিনালগুলো নিয়ে পালিয়ে গেছে। প্রশাসনকে অভিযোগ জানালছি, প্রশাসন দেখছি দেখছে, তারপরে কোর্টেও জানালছি। এখন কোর্টেও ভিড়ছে না ওরা, ওরা বাইরে থেকে টাকা পয়সা দিচ্ছে, না জামিন হয়েছে, দিচ্ছে না কেউ।